খাই।
আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেয়েছি দুই খালা নিজের কাজ নিজে করছে, এটা আমার কাছে খুবই আনন্দ লাগছে। এই খালা দুইজনে আমাকে দেখে উনিও খুব খুশি হয়েছে। আমি যখন ওনাদেরকে বলছি নিজের কাজ নিজে করে ভালো খাওয়া, এসে ওনাদের সাথে কথা বলছি, ওনাদের খুব আগ্রহ কাজ করে খাওয়া। ওনাদের ছেলে নাই, দুইজনের একজনের ছেলে নাই, ওনাদের শুধু মেয়ে। যাক আলহামদুলিল্লাহ, মেয়ে দেখে ছেলে দেখে নিজের কাজ নিজে করছে, নিজেরা এগিয়ে আছে, মেয়েরা এগিয়ে আছে, আমরা এইটাই সবচেয়ে গর্ববোধ করি। খালা আপনার কোনো অনুভূতি আসেনি? বলেন,
হ্যাঁ, কি বলবো?
বলেন কিছু বলেন, একটা কিছু বলেন যে নিজের
ও তো মেয়েটা বিয়া দিলে বাদে আমার এই করে খাওন লাগবো, এনে উপায় নাই। আমি কার দিনে দাঁড়ামু, কেমনে খামু, কেমনে চলমু?
কয়টা ছাগল আছে আপনার?
ও চারটে ছাগল আছে।
চারটে, ওর চারটে, আমার তিনটে।
নিজের কাজ নিজে করা ভালো, লজ্জা বোধ করবেন না, ঠিক আছে খালা, ভালো থাকবেন।
না না,
ওকে ভাই, আমি আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে। আমরা মহিলারা ঘরে বসে থাকবো কেন, আমরা এগিয়ে থাকবো, আমরা সব কাজ, হ্যাঁ জমি আজকালকার দেখি জমি তো মহিলারা ধান রোপণ করে, এটা আসলে খুবই ভালো।
তাই। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন খালা।
আচ্ছা, দোয়া করে নামাগো জন্যে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই যে আমাদের
দোয়া তো করুম অবশ্যই, নামাজ পড়ে দোয়া করুম।
খালাদের ছাগলগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছাগল, এই যে ছাগলগুলো দেখেন, এই যে দুই খালার ওনাদের ছেলে নাই, দুইজনেরই ছেলে নাই, দুইজনের মেয়ে। এই যে এই খালা, দুই খালা দাঁড়িয়ে আছে, আমারও খুব ভালো লাগছে। ওনাদের 8টা ছাগল দুইজনের। যাক, সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওরা খুব অসহায়, অসহায় বলে কথা না, আমি ওনাদেরকে বলছি যে নিজের কাজ নিজে করে খাওয়া ভালো। এই যে ছাগলগুলো খুব ভালো লাগছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন। যাক, খালাদের সাথে আমি অনেকদিন পরে দেখা হইলো, খালাদের জন্য দোয়া করি, সবাই আমার খালাদের সাথে দোয়া করবেন, খালাদের জন্য। ওকে ভাই, আল্লাহ হাফেজ। নারী দিবস আজকে, কিন্তু নারীরা সবকিছুতে এগিয়ে, নারীদের সবকিছু অগ্রাধিকার আছে, কিন্তু আমরা কোথাও কোথাও গেলে অনেক সময় বাধা পাই, কিন্তু কখনো বাধার দিকে তাকাবেন না, এগিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে আছে
না নিজে করেন, পুরুষ থাকলে কি কিছুই নাই, নিজে নিজে করা, নিজে যতক্ষণ সুস্থ থাকেন।
আর নিজে কামাই করে খাই।
কয়টা আপনার ছাগল কয়টা?
চারটে।
কাজ খুব ভালো লাগছে আমি আপনাদেরকে দেখে খালা, ধন্যবাদ আপনাদেরকে। নিজের কাজ নিজে করা ভালো। আমাদের এই দুইটা খালা নিজের কাজ নিজে করে, নিজেদের এই যে ছাগলগুলা, আমার খুব ভালো লাগছে ওনাদের এই ইয়াটা, অনুভূতিটা।
কর্ম করে খাই আমরা নাকি।
আমাকে ছেলে পেলে কিছুই নাই, দুজনের খালি একটা মেয়ে, ওরও একটা মেয়ে, আমারও একটা মেয়ে।
এটা মেয়ে, এর এক মেয়ে, আমরা এক মেয়ে।
দূরে নেই দেখে খালা এ জায়গায় বসে থাকুন লাগে। হঠাৎ করে ও খাইতেও উঠে নেয়, কাকেও উঠে নেয়।
জানি জানি, এই সেইটা তো বললাম যে আজকালকার ঘরে পুরুষ না থাকলে মহিলারা যে কত কিছু বাধা পায়।
হ্যাঁ,
যাক, আপনাদেরকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
কোনো আর কোনো আয় যাই করি না, কোনো কথা বার্তাই করি না, এটাই
আপনারা ঠিক আছে, আপনি গলা ভালো রাখুক, ভালো থাকেন, এটাই দোয়া
তাহলে
না, নিজের কাজ নিজে করা ভালো, কোনো লজ্জাবোধ করবেন না
করি।
তাহলে
না না না,
কখনো।
না লজ্জায় যদি করতাম তাহলে তার এগিয়ে নিয়ে আসতাম না বাচ্চা।
লজ্জাপতি নেই না। খুব বাইরে একখানে বসে ছাগল মাগল রাইখা খাই।
তাহলে।
এখন কি করুম, মানে সংসারে তো খাটুইয়া নাই।
যাক, খুব ভালো লাগলো আপনাদের এই ইয়াটা।
আমরা দুই।